ঠাকুর আলো ও বাবা তোকে।
অযোধ্যা ডির কুলিয়ে গদ গদাই জাঙ্গাল ঢুকান দিল। চ চ চ, ওই পটাশতলটার দিকে বসবো চ, আপনি ঠাকুরে ডাকবে। করে বাবুরা সবাই পৌঁছেছে? ঠিক আছে ঠিক আছে, শুনে লাও। এদিকে দাদু ডিয়ালে সুচিত্রা দিয়ে এসেছে, একটু পথ দক্ষিণাটা করে দাও, নাইলে ছয়ের ধুমল দিতে পাবে নাই। লাও লাও লাও, সবাই উঠো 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 উঠো, একটু টাইমটা ধরো ধরো রে বাবুরা, পথ দক্ষিণাটা একটু করে দাও, সবাই মিলে উঠো, ঠিক আছে? তারপরে আমি পূজা পাশাটা শুরু করছি। ঠিক আছে ঠিক আছে, উঠো রে বাবুরা, ঠিক আছে ঠিক আছে, লাও টাইমটা ধরো। আহা আহা,
মহল পড়ে থপা থপা,
কে কে
আর বেহানকে পাঠানছে রাখা, বেহানকে পাঠানছে রাখা, আর টিক টিকি দেখে বেহানি পালানছে, খচের মহল খচে শুকানছে।
আর আর বটে বটে,
এই টিক টিকি দেখে বেহানি পালানছে, খচের মহল খচে শুকাচ্ছে।
ওহো
টিক টিকি দেখে বেহানি পালানছে, খচের মহল খচে শুকাচ্ছে।
ওহো
টিক টিকি দেখে বেহানি পালাচ্ছে, খচের মহল খচে শুকাচ্ছে, খচের মহল খচে শুকাচ্ছে। দেখে বেহানি। ওহো, বারে বাহ,
ঠিক আছে ঠিক আছে, যে জাঙ্গালে কে লেগেছে করলো বাপ, অযোধ্যা ডিহের কুলিয়ে দু তিনটা মনে হয় নিজের পূজাটা, তারপরে আরো মা বহিনরা অন্ধগচ করছে। ঠিক আছে ঠিক আছে, যাক বাবা আসনটা বার করাই। এই সাধুর প্রকারের শিব মন্দিরে যে ধুলা বাপ টুকু ঝাড়িয়ে লি। হ্যাঁ আয় ঠিক আছে ঠিক আছে, একটু ঝাড়িয়ে লি, বটে বটে বটে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাক বাবা আমার পূজাটাকে সেরে লি, তারপরে মা বহিনদের পূজাটা শুরু করবো, কেমন? ওম মহাযোগী মহেশ্বর সর্ব পাপ হরম দেব মকরায় নমঃ। আয় আয় কালিন্দিরা, হে রে বাবুরা, আমি ছোট মোটো বামুন বড়ি মন্ত্র যন্ত্র ভুলে যাবো রে বাবুরা।
কালিন্দি ঘর ঘরে জন্মেছিস বাচ্চারা, কখন ঢাক ঢোল বাজাতে হয় সেটাও জানিস নাই বাপ। হে ঠাকুর, ভুল হইলে বাবা আর নাই বাজাবো, ওইটাই বলছি, ওইটাই বলছি বাবুরা, বাজাস না, যখন সময় হবে কেন তখন তোর আগে ঠিক বলে দেবো, কেমন? ঠিক আছে, ঠিক আছে, আসো রে বাবুরা আসো, কোন কোন দিকের ভক্ত এসেছে আসো দেখি, তোদের পূজাটাকে সারিয়ে দিই, তারপরে আমি মা বহিনদের পূজাটা করবো। আসো বসো, আমি যেলা বলবো সেটা বলবে, কেমন? ঠিক আছে। মোটা কোথায় ঘুমাচ্ছি রে? আয় বোকা পূজা করাবি তো। লাও ফুল ধরো, ফুল ধরো, ফুল ধরো, ফুল ধরো। কোন দিকে দিছ ঠাকুর? থাম রে থাম, এখন এসে বিড়ি পিট কোনটার দিকে চার করছি, লে ধর। ঠিক আছে, ঠিক আছে, লে আমি যেলা বলবো সেটা বলবি, কেমন? ঠিক আছে, লাও বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সৌপুষ্পে পুষ্পবীচ কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পবিচ কর্ণে চটপট সাহা।
দাও বুড়ো বাবার মাথায় ফুলটা দাও, দাও, দাও। কোথায় দিলি রে মোটা? এ ঠাকুর তোমার মাথাটা দিয়েছি, বদমাইশ কোথাকার। এ ঠাকুর তোমারও বয়সটা ভালোই বুঝাইলো, আমাদের ভাষ্যকারের মতন মাথাটা ঠিক রয়ে দেখাইলো। আমি বলি তুমি এইকে জান বুড়া বাবা বঠো, বদমাইশ কোথাকার। আমি শুধু বাবা বটি রে, এদিকে দেখতে পাচ্ছিস কালো পাড়া, এইটা বুড়া বাবা বটে, বুঝলি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চিন্তা নাই, যাক বাবা, কোনো অসুবিধা নাই। ই বাবা, আয় দেখো, আয় দেখো, আরো কি এলো। ই বাবা, কে বটি গো? ই বাবা, কাদের ঘরের বহুজি বটিস গো? এ ঠাকুর নাই চিনতে পারছো, আমি অযোধ্যা ডিহের মাহাতো ঘরের বটি। ও বাবা, বৌমা। তো বলি হ্যাঁ গো বৌমা, এতটুকু ছেলে নিয়ে এই সাধুর প্রকারের গাঁজনের মেলায় চলে আলে। আলি এই ঠাকুর কি করবে, রিজটা সামলাতে নাই পারলি, বারে বারে রিজ রে। এ গো বৌমা শুনে লাও, সাধুর প্রকারের মেলা আর হাট বড় বটে রে বাছা, বেশি গাদালে এতটুকু ছেলে নিয়ে ঢুকো না। এ গো ঠাকুর শ্বশুর নাই ঢুকবো? বলে বুঝি বাবা, এক ছায়ের মা হয়েছি, কেনে নাই বুঝবি মা আমার, কলিযুগের বহু ছানা বটিস না। ঠিক আছে, ঠিক আছে, যাও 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 যাও, রেখারানী সবরের গাড়িটার দিকে বসে যাও, ঠিক আছে, সময় হলেই ঠিক ডাকবো। রে মোটা, আগেবারে তো মাথাটা ঢুকান দিলি, এবার ভালো করে দিবি। হ ঠাকুর লাও ন, এবারে সোজা বুড়া বাবার মাথাটাই নিয়ে দিব। ঠিক আছে, ঠিক আছে, লাও বলো। নমো বিষ্ণু বিষ্ণুরূপ তৎসৎ আষাঢ় মাসে অষ্টমী তীর্থ হ্যাঁ রে খান্দা, তোর কোনো ভালো নাম আছে?
নম বিষ্ণু বিষ্ণুরূপ তৎসৎ আষাঢ় মাসে অষ্টমী তীর্থ।
আছে ঠাকুর, বলবি তো বল, নামটা উৎসর্গ করবো না। হে ঠাকুর শুনে লাও, আমার ডাক নামটা বটে খান্দা, আর ভালো নামটা বটে বুচা। কি বললি রে? ওই তো ঠাকুর, খান্দা আর বুচা। হে রে বাবু, ওইটার আর কোনটা ভালো ধরবো, খান্দা বুচা একই জিনিস তো। ঠিক আছে বাবা, দেখবার নাই কে। হোক বুচা নমস্য।
ওম ভূচনবস্য।
হ্যাঁ রে বুচা বাবু, আর তোদের গোত্রটা? হাই দেখো ঠাকুর, আজ তিন পিঢ়ি ধরে পূজা করছো আর আমাদের গোত্রটা ভুলে গেছো।
হে রে হাঁদা, তুই বেড়ে ভুল ধরছিস, ওটা বরাবাজার থানাটা পূজা করি, বলবি তো বল, আর নাইলে শালা দিব পারি করাই। হে ঠাকুর পারি করাই না বাবা, তুমি তো জানো ঠাকুর আমাদের গোত্র বটে ঘুঘি ঝাড়া। কি বললি রে? ঘুঘি ঝাড়া। তাও একদিনও কুমারী নদীর মাছ খাওয়ালিস নে। ঠিক আছে ঠিক আছে বাবা, দেখো অনেকে চ বস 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 বস। ঠিক আছে। ওম বুচা নমস্য ঘুঘি ঝাড়া গোত্রস্য ঘিত পত্রিকায় নম নম নম।
ওম ভূষণবস্য গোগীচারা উদ্দেশ্য হিত পিতৃরায়
দণ্ডবোধ করো, দণ্ডবোধ করো।
নম নম নম।
দুর্গা দুর্গা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি বাবা থলিটা কোন দিকে গেল রে? দেখি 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 দেখি, থলি থাক থলি থাক, ছাড়। দেখলিস? হ্যাঁ রে মোটা, আমার পিঠ কোনটাই দিকে বসে আছিস বোকা, একটুকু বেহুশ হলি নারকেল্লা সব মারলে ভক্তারা। হে ঠাকুর শুনে লাও, আমি আগেই দেখেছিলি নারকেল্লা সব ভরা উঠল। ও তাহলে ঠিক হয়েছে কাক সারা। ঠিক আছে যাক বাবা, আর ঝুট ঝামেলায় যাবো নাই। ঠিক আছে, দণ্ডি দিয়া বহুটা কোন দিকে গেলি গো? আয় আয় বাবা আয়, কি বটে একটু খুলে বল, মনস্কামনা পূর্ণ হবে। এই বাবা কি হলো গো? এই বাবা হাই দেখো বৌমা, শুনে লাও, কাঁদা কাটা করো না, নাহলে সাধুর পগার মেলা কমিটি বলবে যে ঠাকুর ফাঁকা পায়ে কোনো খারাপ গল্প বলেছে। কি বটে বাবা খুলে বল। এ গো ঠাকুর বলবো? হরে বাচ্চা, না বললে কি করে বুঝবো? এ গো ঠাকুর শ্বশুর, কথাটা যখন মনে করছি না তখন বুকটা ফাটে যাচ্ছে গো। না মা, কাঁদে বুক তো ফাটাস না। কি বটে বাবা একটু খুলে বল। ঠিক আছে ঠাকুর বলছি, শুনে নাও শুনে নাও ঠাকুর। আমার শাশুড়ি এলো ঠাকুর, সকাল এলে সন্ধ্যা তক আমাকে গাল বাখান করে গো। এই বাবা, এই যে পঞ্চায়েতের কেস গেলে আমার দিকে আসছে যে। এ গো বৌমা শুনে নাও, সিন্দ্রি পঞ্চায়েতে গেলে ভালো বিচার পাথরে বাছা। আমার মতন দেড় বিদ্যার ঠাকুরটাকে বললে যাক বলেছে যখন তখন কিছু একটা আশীর্বাদ করবই। তো বলে এ গো অযোধ্যা মামসি কাকি জেঠি, তোমরাকে বলছি বাছারা, মানে যারা শাশুড়ি হয়েছ, আজকালের বেটার বহুকে মারা কেউ গাল বাখান করিও না, আর নাইলে আজকালের বেটার বহুই শাশুড়ির নামে শিবের মাথায় জল ঢালিয়ে দিবে। তবে আমার কিছু করার নাই মা, আমি শাশুড়ির দিকেও আর বেটার বহুর দিকেও দুই দিকেই মোটা মোটা দক্ষিণা ধরে নিব। এ গো বৌমা লাও বাবা দিয়েছি বলে আসো আসো, ফুল ধরো ফুল ধরো, আসো আসো আসো। ইস রাম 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 রাম, কাঁদে কাঁদে হাতটা যে সিংহনে তেড়ে তেপে করেছিস মা হামা। লাও লাও জল দিচ্ছি, ঘটিটা কন্টিনে রাখলি দেখি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লাও আমি যেটা বলবো সেটা তুমি বলবে, কেমন? ঠিক আছে লাও বলো। ওম পুষ্পে
পুষ্পে
আয় দেখো, কাঁদে কাঁদে পুষ্পাঞ্জলি দিতে নাই মা আমার। কাঁদো না, কাঁদো না, বলো। ওম পুষ্পে
ওম পুষ্পে
মহাপুষ্পে পুষ্পবীচ কর্ণে চটপট সাহা।
মহাপুষ্পে পুষ্পবীচ কর্ণে ছটপট সাহা।
দাও বুড়ো বাবার মাথায় ফুলটা দাও, দাও। ঠিক আছে, বলো। নমো বিষ্ণু বিষ্ণুরূপ তৎসৎ বৈশাখ মাসে
নম বিষ্ণু বিষ্ণুরূপ তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তীর্থ।
অষ্টমী তীর্থ। হ্যাঁ গো বহু ছানা, আর তোমার নামটা কি গো? এ ঠাকুর শুনে লাও, আমার নাম বটে কেলকেলি। কি বললে? কেলকেলি। গোটা অযোধ্যা ডিটা কেলকেলা করালিস মা আমার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, দেখবার নাই কে। ওম কেলকেলি নমস্য।
ওম কেলকেলি নমস্কার।
হ্যাঁ গো কেলকেলি বহু, আর তোমাদের গোত্রটা? এ ঠাকুর শুনে লাও, আমার শাশুড়ি বলেছে আমাদের গোত্র বটে নাকি তেলেপিয়া। কি বললে? তেলেপিয়া। ও বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লাও। ওম কেলকেলি নমস্য তেলেপিয়া গোত্রস্য ঘৃত পত্রিকায় নমো নমো।
ওম কেলকেলি নমস্কার। তেলাপিয়া গদ্যস্য হিত পিতৃগাই।
দণ্ডবত করো, দণ্ডবত করো। আয় আয় কালিন্দিরা, হ্যাঁ রে বাবুরা, তোরা কাছে তখনই বলেছি শালারা ঢাক ঢোল বাজাস না। হ্যাঁ রে বাছা কালিন্দি, একটা কথাই বলে নাই, আগে ডমনা তারপরে বামনা। তো তোরাই আগে বলিস বাপ, তাও শান্তি মনে আমাকে পূজাটা করতে দে। আর ধন্য বাবা নিষিদ্ধা কোন দিকে গেলে? কালিন্দির আগে বিড়ি তিড়ি দাও না, শালারা কাজ পাচ্ছে না, বসে বসে চুষতে হলেও থাকবে। এ গো ঠাকুর শ্বশুর, কি বলছিস মা আমার? তোমরাও একটু ডিডি হও না, তোমাকেও নম করবো। এরে বাছা, আমি যে মন্ত্র যন্ত্র সবাই ফুরালি। আহা ঠিক আছে, ঠিক আছে মা, আমার মতন দেড় বিদ্যার ঠাকুরকে যখন প্রণাম করেছে তখন কিছু একটা আশীর্বাদ করবই। তো বলি এ গো বৌমা, অন্য কিছু নাই বাবা, এইটাই আশীর্বাদ করি। আসছে বছর যখন এই সাধুর প্রকারের মেলায় আসবো না, তখন যেমন কাখে কলা এক জোড়া বেটা দেখতে পাই। এ মা, ঠাকুরটা তোমার পোহর বটে, লাজা হয় না, লাজা হয় না, ওই জন্যই এসেছে না। যাও যাও, ফারাক দিকে বসে যাও। হ্যাঁ রে মোটা, বসতেই দৌড়ছি রে। দেখ না ছোট ছেলের মাটা কোন দিকে গেল। ছেলেটা ধন্য, কাঁদাস না কেমন? ঠাকুরে কি বলছে একটু শুনে নে। বলো ঠাকুর কি বলছে বলো। ও অন্য কিছু নাই, তোমরা তো ছোট ছেলের মা বটো, তো বলছি বেশি বসা ওঠা জোর ঝামেলায় যাবো নাই, এ সন্ধ্যাটা ধরাও আর বুড়া বাবাকে টুকু সন্ধ্যা দাও, তবেই তোমার খালাস। এ মা, এ গো ঠাকুর শ্বশুর, আমি তো গিয়ে সলতে আনতে ভুলে গেছি। বললেই হইল, এ গো ঠাকুর, আমি গিয়ে সলতে আনতে ভুলে গেছি। শিব মন্দির আসছো, কেমন গিয়ে সলতে আনবে সে নাই, হাত লাড়িয়ে লাড়িয়ে ছেলেটা কোলে নিয়ে ঝিকঝিকি শাড়িটা পরে চলে এসেছে নাকি? দেখো অযোধ্যা ডিহের যদি কেউ আনিছে তো থামো গো, অযোধ্যা ডিহের আমার মসি শাড়ি এসেছিল সেখানে দেখছি। এ গো অযোধ্যা ডিহের মসি শাড়ি, কাকি শাড়ি, জেঠি শাড়ি যারা এসেছ, কেমন বাড়তি সলতে আইনেছ? মনে হচ্ছে হেইটা আইনেছ। কি যে করবো ধন আমার। এলো কেলকেলিয়া, তুই কেমন বাড়তি সলতে আনেছিস? না আইলো, আমি তো দণ্ডি দিয়ে দিয়ে আলি মায়া বন্য ভালা, কি করবো এখন? কোন হোক বলে ঠাকুরকে বুঝাবি যা। এ গো ঠাকুর কেউ আনে নাই। হায় দেখো কত বড় ফেরে ফেলালে বলো না, এ সলতাটা না জানলে কি করে পূজাটা শুরু করব? এ গো ঠাকুর নিয়েছিলি, কোথায় যে রাখলি? আমি ওরকমই বটি ঠাকুর, কাজ পাট সকল ভুলে যাই ঠাকুর। আমি না ঠাকুর মস্ত বড় ভুলি। কি এত এত গা ঘুরলি মা, আমার এত বড় ভুলি দেখি নাই। ঠিক আছে ঠিক আছে, ভুলেছ তো আর কি করবে। আইসো আইসো, পূজাটা করাই দেবো, আইসো। থামো গো, আমার আরো বড় বেটা আসতেছিল। আরে বুধা, দিলা দেব না দিলা লেব রে, বারে বারে আগে পূজা করাইলি রে কামানিয়া, তারপরে গানটা গাবি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো, আমি যেটা বলবো সেইটা বলবে, কেমন? লে ফুল ধর ফুল ধর ফুল ধর ফুল ধর, লে। ঠিক আছে ঠিক আছে, লে রে বুধা বুধা লে। মাই কি বটে রে, আমি এই ফুলটা নাই লিব। তা গো ঠাকুর আমার কি বলছে বেটাই? মাই গো আমি এই ফুলটা নাই লিব, আমাকে ফুটা ফুটা ফুল দিয়া করা। তা গো ঠাকুর আমার বেটাকে ফুটা ফুটা ফুল। ও বাবা ঠিক আছে ঠিক আছে, লাও এটা নিবি বুধা? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লাও বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পবীচ কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পবীজ কর্ণে চটপট সাহা।
ঠিক আছে, দাও বুড়ো বাবার মাথায় ফুলটা দাও দাও। ঠিক আছে ঠিক আছে, লাও বলো। ওম বিষ্ণু বিষ্ণুরূপ তৎসৎ আষাঢ় মাসে অষ্টমী তীর্থ।
ওম বিষ্ণু বিষ্ণুরূপ তৎসৎ আষাঢ় মাসে অষ্টমী তিথু।
হ্যাঁ গো বলছে না, আর তোমার নামটা কি গো? এ ঠাকুর আমার নাম বটে ঝনুপকি। তবে রে বাছা টাঙ্গালোর মতন দুপুক দুপুক জ্বলছে। ঠিক আছে ঠিক আছে, চিন্তা নাই। ওম ঝুনপুকি নমস্য।
ওম নমস্কার।
হ্যাঁ গো ঝুনপুকি বহু, আর তোমাদের গোত্রটা? এ ঠাকুর শুনে লাও, আমাদের দুটা গোত্র ছিল, তো কালী পূজায় বাচ্চাকে মাটি সানিয়ে আর মুদান দিয়েছি। ভালোই করেছো বদমাইশ কোথাকার। হে গো ঠাকুর শুনে লাও, একটা ইঁদুর বাইরে তোর সময় তো বাইরে তোর সময় তো, তখন বাচ্চাকে ছানি কাটা কাটছে মাটি মেশাই আর মুদান দিয়েছে। ভালোই করেছো। হে গো ঠাকুর, তোমরা তো ঠাকুর বটো না, গোত্র বানাতে নাই পারবে। হরে বাচ্চা লাও এখানে গোত্র বানাই দেবো। ওম ঝনপুকি নমস্য পোতার ছিড়া গোত্রস্য ঘৃত পত্রিকায় নম নম নম।
ওম নমস্কার। উধার ছেড়া গন্দ্রস্য হিত পিতরায়
দণ্ডবত করো দণ্ডবত করো।
নম।
দুর্গা দুর্গা। ঠিক আছে ঠিক আছে। মাই কি বটে রে মাই গো, বলবি তবে নরে বাবু। ঠাকুর দাদু যে বললো পুঁতাড় ছিঁড়া, তো কোথায় ঘুমাবি গো, পুচকে যাবি তো। ওটা কাকের গল্প লয়, তোর দাদু গোত্র বলে দিলে ভাই। তোর দাদুকে টুকু নম কর লাগো ঠাকুর শ্বশুর, আমার বেটাকে আশীর্বাদ করো, লেখাপড়া হোক আর না হোক, বিড়ি খাওয়াটা যেমন ছাড়ে। লে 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 লে, তোর দাদুকে নম কর নম কর। ঠিক আছে ঠিক আছে, দুর্গা দুর্গা দুর্গা, ঠিক আছে। দাদু কি বটে রে, আমি জানি যে দাদু তুমি নাকি হাত থেকে সবার সবারই সবকিছু বলে দিও, তো আমার হাতটা দেখে বলে দাও না ঠাকুর।
আমার কপালে বহু নাই, না বহুর কপালে আমি নাই। দেখি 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 দেখি, না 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 না, তোর হাত থেকে যা মনে হইলো বাবু, তোর কোন হয় নাই, মানে ইদ্দৌ নাই আর উদ্দৌ নাই। যা যা যা, মোটাকে আনবি যা, শান্তির জলটা দিয়ে দিচ্ছি, আর যাক বাবা দেরি করবো নাই। ঠিক আছে ঠিক আছে, লাও রে বাচ্চারা, শান্তির জল ছিটকাও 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 ছিটকাও, লাও ছিটকাও ছিটকাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লাও রে বাচ্চারা, পায়ে হাতে ঢাকা নেবে, শান্তির জলের ফোঁটা যেমন পায়ে লাগে নাই। ওম গঙ্গে গঙ্গস্য যমুনস্য করুণা সিন্ধু নর্মদে কাবেরী, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গে গঙ্গস্য যমুনস্য নর্মদে কাবেরী, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গে গঙ্গস্য যমুনস্য করুণা সিন্ধু নর্মদে কাবেরী, ওম শান্তি ওম শান্তি। গোটা পুরুলিয়া শান্তি, গোটা সাধুর প্রকার শান্তি, গোটা অযোধ্যাটি শান্তি, ওম শান্তি ওম শান্তি। এদের গোষ্ঠীর গোষ্ঠীর শান্তি, ওম শান্তি। দেখো রে বাচ্চারা, রাগা হয় না, এটা কোনো গাড়ার জল লয়, ডোভার জল লয়, এটা শান্তির জল বটে। আর এই শান্তির জলের সাথে সাথে আরেকটা গ্যারেন্টি কোথাও বলে দিছি, যারা আঠারো কুড়ি বছরের যুবক যুবতী আছো আর এই শান্তির জলের ফোঁটাটা পাইছো, মায়েরই বাপের ক্রিয়া পয়তা ছুঁয়ে বলে দিছি, এই আষাঢ়ের ভিতরেই কিছু একটা ইধার উধার হচ্ছে। আর যারা ঘরে ঘুমাইলো তাদের কোনো গ্যারেন্টি লিব নাই। ঠিক আছে, লাও রে মা মশাই কাকি জেঠি যারা এসেছো, লাও একটা গান বলতে বলতে নাচতে নাচতে চলে যাবো। যাক বাবা, আর দেরি করবো নাই। আহা,
আর বাদার গোড়াই কেহ তুমি,
কে কে
আর খনি বলে দিব হে, খনি বলে দিব হে, আর আরো দিব ডবল খিলির পাত, কথা বল সব না বলিলে কাঞ্চ পরা,
কি মানে না বলিলে কাঁদছে পড়া।
বাজার গোড়াই কেহ তুমি দিব খৈনি বলে দিব, আর দিব ডবল খিলির পাত, বল দাম কাঞ্চ পরা।
আরে ভাই, ও
তুমি পরা। ও খনি বলে দিব হে, আর দিব ডবল খিলির পাত, না বলিলে কাঞ্চ পরা।
ও
ও না বলিলে কাঞ্চ পরা।
মাননীয় দর্শক মন্ডলী, Ostad Rekharanisabar Chhau সম্প্রদায়ের দ্বিতীয় নিবেদন ছৌ নৃত্যপালা মর্তধামে শিব পূজার প্রচলন এখানে হলো সমাপ্ত। নমস্কার।